আইপিএল শিরোপা জয়ের ট্রফি উঁচিয়ে ধরল কলকাতা, উঁচিয়ে ধরলেন শাহরুখ। ভেঙ্কটেশ আয়ারের ব্যাটে লেগে বল উইকেট রক্ষকের পেছনে চলে যেতেই উচ্ছ্বাস শুরু কলকাতা নাইট শিবিরে। মাঠের মাঝে ভেঙ্কটেশকে জড়িয়ে ধরলেন শ্রেয়াস আয়ার। মাঠে ছুটতে ছুটতে ঢুকে পড়লেন রিঙ্কু সিং, হর্ষিত রানারা। একে অপরের ঘাড়ে উঠে পড়ছিলেন তারা। উচ্ছ্বাসে তেড়ে ভেসে যাচ্ছেন সাপোর্ট স্টাফেরাও। মাঠে সপরিবারে নেমে পড়লেন বলিউড বাদশা শাহরুখ খানও। মাঠের একদিকে রাখা ছিল আইপিএল ট্রফি, তাতে খোদাই করা হচ্ছিল কেকেআর এর নাম। ট্রফি পাওয়ার জন্য তর সইল না শ্রেয়াসদের। চারপাশে দাঁড়িয়ে কাছ থেকে ট্রফি দেখলেন তারা, আরেকটু হলে তুলেই ফেলছিলেন। শ্রেয়াসদের উচ্ছ্বাস বুঝিয়ে দিচ্ছিল এই ট্রফি জেতার গুরুত্ব তাদের কাছে কতটা। চলতি আইপিএলে প্রতিটি ম্যাচের পরে গৌতম গম্ভীরের নাম করেছে ক্রিকেটাররা। দলের সাফল্যে তার কতটা অবদান সেটা জানান তারা।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
চ্যাম্পিয়ন হওয়ার পরেও সেটা দেখা গেল। গম্ভীরকে জড়িয়ে ধরে কোলে তুলে নিলেন নারিন। কেকেআরের প্রতিটি ম্যাচের পরে মাঠ প্রদর্শন করেন শাহরুখ। এই ম্যাচেও করলেন। সঙ্গে ছিলেন তার স্ত্রী গৌরী খান, ছেলে আরিয়ান, আবরাম ও মেয়ে সুহানা। অনন্যা পান্ডে, শায়না কাপুর, শাহরুখের ম্যানেজার পূজা দাদলানিও ছিলেন সঙ্গে। মাঠ প্রদর্শন করার আগে কেকেআর ক্রিকেটারদের কাছে যান শাহরুখ। সবার সঙ্গে কথা বলেন, জড়িয়ে ধরেন, গম্ভীরের কপালে চুমু খান শাহরুখ। ক্রিকেটারদের পাশাপাশি তাদের পরিবারের সঙ্গেও কথা বলেন শাহরুখ, সবার সঙ্গে কথা বলেন। শাহরুখকে কাছে পেয়ে উচ্ছ্বাসিত ছিল তারা। তারপরে মাঠ ঘুরে দর্শকদের ধন্যবাদ দেন শাহরুখ। চেন্নাই ফাইনালে না থাকলেও মাঠ ভর্তি ছিল। খেলা শেষে শাহরুখকে দেখছিলেন দর্শকেরা, তারাও বাদশাকে দেখে হাততালি দেন। এটাই ক্রিকেট, এটাই হয়তো জীবনও। সাফল্য ব্যর্থতা সেখানে পরতে পরতে থাকে। তিনি নিজের জীবন ও তিরিশ বছরের ক্যারিয়ারে সেটা বারবার দেখেছেন। সেই মন্ত্রই শিখিয়েছেন দলকে। কেকেআর ক্রিকেটাররাও হয়তো সেই মন্ত্র নিয়েই খেলেছে, জিতেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন। তাই এবারের আইপিএলে সত্যিকারের বাজিগর তিনি, শাহরুখ খান। আইপিএলের দু মাস নয়, কেকেআরের সাফল্যের নীল নকশা অনেক আগেই শুরু করে দিয়েছিলেন শাহরুখ। মেন্টর করে নিয়ে এসেছেন গৌতম গম্ভীরকে। শাহরুখ জানতেন চন্দ্রকান্ত পণ্ডিত ঘরোয়া ক্রিকেটে যত বড় কোচই হোক না কেন আন্তর্জাতিক ক্রিকেটারদের সামলাতে আন্তর্জাতিক তারকা দরকার, আর সেই কাজের জন্য গম্ভীরের থেকে ভালো কেউ নেই। যে দলকে অধিনায়ক হিসেবে দুবার চ্যাম্পিয়ন করেছেন, মেন্টর হিসেবেও সেই দলকে চ্যাম্পিয়ন করতে গম্ভীর যে জান লড়িয়ে দেবেন তা জানতেন শাহরুখ। গম্ভীরকে আনার নৈপথ্যে আরও একটি কারণ কাজ করছিল। গত কয়েক বছরে বারবার প্লে অফে না উঠতে পারা কেকেআর থেকে কিছুটা হলেও মুখ ফিরিয়ে নিচ্ছিলেন সমর্থকেরা। গম্ভীর আশায় ফেরেন সেই সমর্থকেরাও। চলতি আইপিএলে ঘরের মাঠে কেকেআর যে সমর্থন পেয়েছে তারই প্রমাণ। আর দর্শকদের সেই সমর্থন কাজে লাগিয়ে ঘরের মাঠে সাতটি ম্যাচের মধ্যে পাঁচটি জিতেছে কেকেআর, যা বাকি সব দলের থেকে বেশি। গত কয়েক বছরে বারবার হারতে থাকা কেকেআরকে বিদ্রুপ করে অনেকে কেকে হার বলতেন। শাহরুখ জানতেন বারবার হারার অর্থ জীবনের শেষ নয়, একদিন তিনি জিতবেন। সেটাই এবার করে দেখিয়েছেন তিনি। কলকাতার হারকে জয়ে বদলে দিয়েছেন।